আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান আসমাউল হুসনায় আপনাদের সবাইকে অভিনন্দন। যারা দূরেও কাছে, দেশে বিদেশে আমাদেরকে দেখছেন, প্রবাসী ইসলাম ভাই সবাইকে হৃদয়ের স্থল থেকে একরাশ প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি। আর শুরু করছি আজকের আমাদের এই অনুষ্ঠান। দর্শকবৃন্দ, আসমাউল হুসনায় মহান আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম আমরা শুনে আসছি। মহান আল্লাহ তাআলা বান্দার জন্য কেমন দয়াময় এবং বান্দা যখন মহান আল্লাহ তাআলার নাফরমানি করে, সেক্ষেত্রে মহান আল্লাহ তাআলা তার প্রতি কেমন দয়াবান হন। গুনাহ করার পরেও তওবা করার মাধ্যমে আল্লাহ তাআলা যেভাবে বান্দাকে মাফ করে দেন, আল্লাহ আল্লাহ তাওয়াবুর রহিম, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা তাওয়াব, তওবা কবুলকারী, সুবহানাল্লাহ। তো এভাবে আমরা অনেক মহান আল্লাহ তাআলার বিভিন্ন নাম, তার মহত্ব মর্যাদা সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আলোচনা প্রায় পর্বেই আমরা শুনে আসছি। মহান আল্লাহ তাআলার আজ আমরা কয়েকটি গুণবাচক নাম নিয়ে আলোচনা করব, শুনবো। সে পর্যন্ত সবাইকে অনুষ্ঠানটি দেখার অনুরোধ জানাচ্ছি। তো দর্শকবৃন্দ, আসুন শুরুতেই আমি বলবো, আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে, আর সাধারণত ভালো কাজ করার পূর্বে, নেক কাজ করার পূর্বে, যেই কাজ আমরা যে খাই, উঠা বসা বিভিন্ন কিছু, এগুলো যখন আমরা ভালো নিয়তের মাধ্যমে এবং সুন্নত পদ্ধতিতে করব, তখন কিন্তু আমরা সুন্নতের কারণে সে আমাদের কাজটি ইবাদতে গণ্য হবে এবং ভালো নিয়ত থাকার কারণে, সুন্নতের নিয়ত থাকার কারণে আমরা সওয়াব অর্জন করব। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজের পূর্বে নিয়ত করার তৌফিক দান করুন। হাদিস শরীফে এসেছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনেছি মুসলমানদের নিয়ত, উত্তম নিয়ত তাকে কিন্তু জান্নাতে প্রবেশ করিয়ে দেয়। হ্যাঁ দর্শকবৃন্দ, উত্তম নিয়ত, উত্তম উদ্দেশ্য, নিয়ত যখন সুন্দর হয়, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসুন শুরুতেই আমরা দুরূদ শরীফ সম্পর্কে শ্রবণ করব।
দুরূদ শরীফের অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। হযরত আল্লামা আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন আহমদ মালিকি কুরতুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর বরকতময় দরবারে উপস্থিত হয়ে এক মহিলা আরজ করল, আমার যুবতী মেয়েটি মারা গেছে, এমন কোনো আমল থাকলে বলুন, আমি যেন তাকে স্বপ্নে দেখতে পাই। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাকে আমল বলে দিলেন। সে তার মরহুমা মেয়েকে স্বপ্নে দেখল, কিন্তু এমন অবস্থায় দেখল যে তার শরীরে আলকাতরার পোশাক ছিল, কাঁধে শিকল, পায়ে বেড়ি সমূহ ছিল। এই ভয়ানক দৃশ্য দেখে ওই মহিলাটি কেঁপে উঠল। সে পরের দিন এই স্বপ্নটি হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে শোনালো। শুনে তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি খুবই দুঃখিত হলেন। কিছুদিন পর হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটি মেয়েকে স্বপ্নে দেখলেন। সে জান্নাতের একটি আসনে মাথায় তাজ পরিহিত অবস্থায় বসে আছে। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি কে দেখে ওই মেয়ে বলতে লাগলো, আমি সেই মহিলারই কন্যা যিনি আপনাকে আমার অবস্থার কথা বলেছিলেন। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, তার কথা মতো তুমি তো শাস্তিতে লিপ্ত ছিলে, তোমার এ ভালো অবস্থা কিভাবে হলো? মেয়েটি বলল, কবরস্থানের পাশ দিয়ে একজন লোক পথ অতিক্রম করে। লোকটি প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে। তার দুরূদ শরীফ পাঠের বরকতে আল্লাহ তাআলা আমরা 560 জন কবরবাসীর আযাব তুলে নিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, দুরূদ শরীফের এই মহত্বপূর্ণ ফজিলত আমরা শুনলাম যে দুরূদ শরীফের কেমন ফজিলত রয়েছে। আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, আমরা কি পারি না আমরাও আমাদের গুনাহ থেকে বাঁচার জন্য, কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য দুরূদ শরীফ পাঠ করতে? হ্যাঁ দর্শক, অবশ্যই আমরা দুরূদ শরীফ পাঠ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক হারে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজ আমরা মহান আল্লাহ তাআলার কয়েকটি গুণবাচক নাম নিয়ে আলোচনা করব। আর কয়েকটি নাম হচ্ছে, কারণ এই নামগুলো পাশাপাশি অর্থ বহন করে এমন নয়, বরঞ্চ এক একটি নামের সাথে আরেকটি নামের যোগসূত্র রয়েছে। অর্থাৎ যেমন আজ আমরা মহান আল্লাহ তাআলার নাম নিয়েছি মহান আল্লাহ তাআলার একটি পবিত্র নাম আল মুহয়ি, সুবহানাল্লাহ, যার অর্থ জীবন দানকারী। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনলাম আল মুহয়ি, মহান আল্লাহ তাআলার পবিত্র নাম জীবন দানকারী, সুবহানাল্লাহ। এই সৃষ্টি জগতে এমন কিছু নেই যা মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলা আল খালিক, সৃষ্টিকারী, এবং সৃষ্টি করেছেন এবং জীবন দান করেছেন। আজ আমরা প্রাণী বলি, অর্থাৎ যার যে নিজে থেকে চলাফেরা করতে পারে, খেতে পারে, বসতে পারে, চলতে ফিরতে পারে, তাকে কিন্তু আমরা প্রাণী বলি। হায়ওয়ানুন শব্দ রয়েছে যার মধ্যে জীবন আছে, হায়াত আছে। আর এর মধ্যে মানুষদেরকে মান্তিকের ভাষায় হায়ওয়ানে নাতিক বলা হয়, অর্থাৎ কথোপকথনকারী প্রাণী। তো মহান আল্লাহ তাআলা যেভাবে এই সৃষ্টির মধ্যে অসংখ্য সৃষ্টি করেছেন এবং তার মধ্যে জীবন দান করেছেন, ঠিক মহান আল্লাহ তাআলার পরবর্তী আরেকটি নাম রয়েছে, অর্থাৎ মহান আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন তখন তাকে মৃত্যুবরণও করতে হবে, অর্থাৎ মৃত্যুর স্বাদ প্রত্যেক প্রাণীকে গ্রহণ করতে হবে। এভাবে মহান আল্লাহ তাআলার একটি নাম আল মুমিতু, মৃত্যু দানকারী, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা সবাই শুনলাম আল মুহয়ি জীবন দানকারী এবং মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম আল মুমিতু, মৃত্যু দানকারী, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা যদি আরো আগে অগ্রসর হই তাহলে মহান আল্লাহ তাআলার আরেকটি নাম আমরা পাই, যা আল মুহয়ি জীবন দানকারী, আল মুমিতু মৃত্যু দানকারী, এরপর আল বাঈসু, সুবহানাল্লাহ, অর্থাৎ পুনরুজ্জীবিতকারী, সুবহানাল্লাহ। আর মহান আল্লাহ তাআলার এই নামের মাধ্যমে আমরা এটাও জানলাম যে মহান আল্লাহ তাআলা পুনরায় জীবিত করবেন, অর্থাৎ কিয়ামত সংগঠিত হবে, পুনরায় সকল মানুষদেরকে তাদের কবর থেকে ওঠানো হবে। আর এভাবেই মহান আল্লাহ তাআলা আল বাঈসু পুনরুজ্জীবিতকারী, সুবহানাল্লাহ। তো এমন সত্তা, অর্থাৎ এই নামগুলো তার মাঝেই থাকতে পারেন যে স্বয়ং অর্থাৎ চিরন্তন, যার কোনো শেষ নেই, চিরঞ্জীব, তার মাঝেই এই সকল গুণগুলো বিদ্যমান থাকবে। আর তাই মহান আল্লাহ তাআলার আরেকটি গুণবাচক নাম আল হাইয়ু, সুবহানাল্লাহ, চিরঞ্জীব, যার কোনো শেষ নেই। আল্লাহ। দর্শকবৃন্দ, আজ মহান আল্লাহ তাআলার চারটি নাম আমরা শুনলাম, আর এই এক একটি নাম কিন্তু এক একটি অর্থ এবং এর মধ্যে আমাদের জন্য অনেক কিছু বোঝার অনেক কিছু রয়েছে। মহান আল্লাহ তাআলা আল মুহয়ি জীবন দানকারী, আল মুমিতু মৃত্যু দানকারী, আল বাঈসু পুনরুজ্জীবিতকারী এবং মহান আল্লাহ তাআলা স্বয়ং আল হাইয়ু চিরঞ্জীব, যার কোনো শেষ নেই। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আল হাইয়ু হলেন যার রয়েছে পূর্ণ জীবন, চিরঞ্জীব, যার কোনো শেষ নেই, এবং আল কাইয়ুম হলেন যিনি নিজে প্রতিষ্ঠিত, চিরপ্রতিষ্ঠিত ধারক, তিনি আসমান ও জমিনের সব কিছুকে প্রতিষ্ঠিত করেছেন। তাদের পরিচালনা, রিজিক দান এবং যাবতীয় দেখাশোনা তিনি করে থাকেন। অতএব আল হাইয়ু হল তার জাতের গুণাবলীর সমষ্টি, আর আল কাইয়ুম হল তার কর্মসমূহের গুণের সমষ্টি। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলার যেমন তার কিতাবের বিভিন্ন স্থানে কিন্তু এই নামটি আল্লাহ তাআলা আল হাইয়ু উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। আল হাইয়ু যিনি চিরঞ্জীব, তিনি কিন্তু আল কাইয়ুম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা চিরপ্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। যেমন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সুবহানাল্লাহ। আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সুপ্রতিষ্ঠিত ধারক। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এই নামে সমস্ত পূর্ণতার গুণাবলী সন্নিবেশিত হয়েছে। আল হাইয়্যু হলেন যিনি পূর্ণ জীবনের অধিকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই নামে আল্লাহর সমস্ত জাতি সিফাত যেমন ইলম, ইজ্জত, কুদরত, ইচ্ছা, মহত্ব ইত্যাদি অন্যান্য পবিত্র জাত সিফাতসমূহ একত্রিত হয়ে আছে। সুবহানাল্লাহ। যিনি নিজে নিজেই প্রতিষ্ঠিত, তার সিফাতসমূহ মহান। তিনি সমস্ত সৃষ্টি থেকে অমুখাপেক্ষী। তিনি আসমান, জমিন ও এ দুয়ের মধ্যকার সব কিছু সৃষ্টি করেছেন। তিনি এ সব সৃষ্টি করেছেন, এগুলোকে বৃদ্ধি করেছেন এবং এগুলোকে বেঁচে থাকার জন্য তিনি সব কিছু প্রস্তুত করেছেন। তিনি সব দিক থেকে তাদের থেকে মুখাপেক্ষীহীন, কিন্তু সৃষ্টিকুল সব দিক থেকে তার মুখাপেক্ষী। যেভাবে আমরা পড়েছি আল মুহয়ি জীবন দান করেছেন, আল হাইয়ু তিনি, এবং আল মুমিতু তিনি মৃত্যু দান করেন, আল বাঈসু কিয়ামতের দিন পুনরায় পুনরুজ্জীবিতকারী মহান আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। যাবতীয় পূর্ণতার গুণাবলী ও সম্মানিত এই নামগুলো এ কারণে হাদিস শরীফে এসেছে, আল্লাহর ওই ইসমে আজম দ্বারা দোয়া করলে তিনি তা দোয়া কবুল করে থাকেন, আর তা দ্বারা কিছু চাওয়া হলে তিনি তা দান করেন। সুবহানাল্লাহ। যেভাবে মহান আল্লাহ তাআলা চিরঞ্জীব আল হাইয়ু এবং তিনি সৃষ্টি করেছেন সকল কিছুকে, এবং মুহয়ি জীবন দানকারী জীবন দান করেছেন, মুমিতু মৃত্যু দান করবেন, মৃত্যু দান করেছেন, করছেন, এবং কিয়ামতের দিন আল বাঈসু পুনরায় তাদেরকে জীবিত করবেন। আল্লাহ আল্লাহ। তো সূরা এই বাকারার মধ্যে আমরা মহান আল্লাহ তাআলার হাইয়ু নামকেও পেলাম। দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলা যখন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে আবার মৃত্যু দেবেন, আমাদেরকে মরতে হবে, তো এর মধ্যে উদ্দেশ্য রয়েছে। হ্যাঁ দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, খালাক আল্লাহ, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কেন? তার ইবাদত বন্দেগী করার জন্য। মহান আল্লাহ তাআলার কোন বান্দাগণ ইবাদত করছে, মহান আল্লাহ তাআলার হুকুম আহকামকে পালন করছে, তার হুকুমকে পালন করছে এবং কারা পালন করছে না, এর মধ্যে কিন্তু পার্থক্য হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যখন সৃষ্টি করেছেন আর আমাদেরকে যখন মরতে হবে, তাহলে এই দুই জিনিসের সময়ের মধ্যে আমাদেরকে মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার মতো কাজ করতে হবে। আর যখন মহান আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দান করেছেন, এই জীবনকে তারই হুকুম আহকাম, মহান আল্লাহ তাআলার নির্দেশ অমান্য না করে আমাদেরকে পরিপূর্ণতার সাথে আমাদের জীবনকে আল্লাহ তাআলার অনুগত্যের মধ্যে অতিবাহিত করতে হবে। আর যেই কারণেই আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং তার অনুসরণ অনুকরণকে আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই আমাদেরকে মৃত্যুর পূর্বেই আমাদের এই জীবনকে মহান আল্লাহ তাআলার অনুগত্যে সার্থক করতে হবে, আর এ দায়িত্ব আমাদেরই। কারণ মানুষকে মহান আল্লাহ তাআলা বিবেক দান করেছেন, বোধ শক্তি দিয়েছেন, সে ভালো মন্দকে নিজে থেকেই কিন্তু কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা আমার জন্য কোনটা আমার জন্য নয়, তা কিন্তু বোঝার তার ক্ষমতা আছে। এবং সঠিক বোঝার জন্য আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করতে হবে। আল্লাহ আল্লাহ। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারো কবরে উপস্থিত হতেন, এমনভাবে কান্নাকাটি করতেন যে তার দাড়ি মোবারক ভিজে যেত। আরজ করা হলো, জান্নাত ও জাহান্নামের আলোচনা করার সময় আপনি কান্না করেন না, কিন্তু কবরে গিয়ে কেন এত বেশি কান্নাকাটি করেন, এর কারণ কি? বললেন, প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, আখিরাতের সর্বপ্রথম ধাপ হলো কবর। যদি কবরবাসীরা এর থেকে মুক্তি পায় তবে পরবর্তী অবস্থা তার জন্য সহজ হয়ে যায়, এবং যদি মুক্তি না পায় তবে পরবর্তী অবস্থা খুবই কঠিন হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, শুনলাম মহান আল্লাহ তাআলা একজন নেককার বান্দা এবং জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারপরেও কেমনভাবে তাদের মধ্যে খোদা ভীরুতা কাজ করত। আল্লাহ আল্লাহ। আল্লাহ তাআলা তাদের সাদকায় আমাদেরকে ক্ষমা করুন। দর্শকবৃন্দ, আসলে আল্লাহ তাআলা যখন আমাদেরকে জীবন দান করেছেন তো মৃত্যু আসার পূর্বে আমাদেরকে এর প্রস্তুতি নিতে হবে। আর আমরা কিভাবে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির প্রতি ধাবিত হতে পারব এবং আমাদের অন্তরে কিভাবে দুনিয়ার ভালোবাসা যেন দূরে থাকে, আখিরাতের চিন্তাধারা যেন আমাদের মাঝে থাকে, সেক্ষেত্রে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মহান কয়েকটি বাণী রয়েছে। আমাদের মুসলমানদের উচিত যেন কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করা। হ্যাঁ দর্শকবৃন্দ, আর এটা সুন্নাত, আখিরাতের স্মরণের মাধ্যম, নিজের জন্য মাগফিরাতের মাধ্যম, আর কবরবাসীদের জন্য উপকারের একটি উপকরণ। এই ব্যাপারে প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তিনটি বাণী। এক, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো, কারণ তা দুনিয়ার প্রতি অনাসক্তির কারণ এবং আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। 2 নাম্বার, কোনো ব্যক্তি যখন এমন কোনো কবরের পাশ দিয়ে অতিক্রম করে দুনিয়াতে যাকে সে চিনত আর তাকে সালাম করে, তখন ওই মৃত ব্যক্তি তাকে চিনতে পায় এবং তার সালামের জবাব দিয়ে থাকে। 3, যে ব্যক্তি জুমার দিন তার মাতা পিতা কিংবা যে কোনো একজনের কবর জিয়ারত করবে, তাকে ক্ষমা করা হবে এবং তাকে নেককার হিসেবে লিখা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কবরের পাশ দিয়ে যাওয়ার সময় বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, অর্থাৎ হে কবরবাসী, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। নতুন সংবাদ হলো, তোমাদের স্ত্রীগণ নতুন বিয়ে করে নিয়েছে, তোমাদের ঘরগুলোতে অন্যান্য লোকের বসবাস শুরু হয়েছে এবং তোমাদের ধন সম্পদ সব বন্টন হয়ে গেছে। তখন আওয়াজ আসলো, হে ওমর, আমাদের পক্ষ থেকে নতুন সংবাদ হলো, আমরা যা নেক আমল করেছি তার প্রতিদান আমরা এখানে পেয়েছি, আর যা আল্লাহর রাস্তায় খরচ করেছি সেগুলোর উপকারও এখানে পেয়ে গেছি, আর দুনিয়াতে আমরা যা রেখে এসেছি তাতে ক্ষতিগ্রস্ত হয়েছি। আল্লাহ তাআলার রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সাদকায় আমাদের ক্ষমা হোক। আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, এখান থেকে আমরা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ পাই যে মহান আল্লাহ তাআলা আল মুহয়ি, জীবন দানকারী মহান আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দান করেছেন এবং আমাদেরকে নির্দিষ্ট হায়াত এই জীবনকে দিয়েছেন এবং আমাদের এই জীবনের সময়সীমা শেষ হয়ে গেলে আল মুমিতু, মহান আল্লাহ তাআলা আবার মৃত্যু দান করবেন। তাই দর্শকবৃন্দ, আমাদেরকে এই সময়ের মধ্যে মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্টকারী কাজগুলোকে অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কিরূপ উচ্চ মর্যাদা মহান আল্লাহ তাআলার দয়ায় তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরবাসীদের সাথেও কথাবার্তা বলতেন। বর্ণিত ঘটনায় বিশেষত ধন সম্পদ লোভীদের জন্য বিলাসবহুল ঘর, উঁচু উঁচু প্রাসাদ তৈরিকারীদের জন্য অনেক শিক্ষণীয় মাদানী ফুল রয়েছে। হায়, মানুষ দুনিয়ার যে ঘরকে মজবুত ও সুদৃঢ়ভাবে নির্মাণ করে এবং খুব সুন্দরভাবে সাজায়, সেটা তার কাছে চিরকাল থাকে না, অবশেষে অন্য লোক তাতে বসবাস করে। আল্লাহ তার রক্ত ও ঘামের কষ্টার্জিত উপার্জন এবং জমানো পুঁজি ও ব্যাংক ব্যালেন্সও অন্য লোকের হাতে চলে যায়। হ্যাঁ, মৃত্যুর পর শুধুমাত্র ওই সম্পদই কাজে আসে যা আল্লাহর রাস্তায় খরচ করা হয়েছে। 25 পারার সূরা দুখান 25 থেকে 29 নং আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন। কানজুল ইমানের অনুবাদ: তারা তো বাগান ও প্রসবনই ছেড়ে গেছে এবং ক্ষেত ও উত্তম বাসস্থানসমূহ এবং নিয়ামতসমূহ যেগুলোর মধ্যে তারা আনন্দিত ছিল।
আমি অনুরূপী করেছি এবং সেগুলোর উত্তরাধিকারী অন্য সম্প্রদায়কে করে দিয়েছি। সুতরাং তাদের জন্য আসমান ও জমিন ক্রন্দন করেনি এবং তাদেরকে অবকাশ দেয়া হয়নি। দর্শকবৃন্দ, আমরা শুনলাম আসলে জীবন খুবই সংক্ষিপ্ত। আজ আমাদের এই স্বল্প 50-60 বছরের জীবনের জন্য আমরা এমনভাবে সবকিছু, ব্যাংক ব্যালেন্স যা কিছু করার তা এমনভাবে করি যেন আমি অনেক হাজার বছর বেঁচে থাকব। আর আমাদের চিন্তাধারা এরকম না থাকলেও আমাদের কাজকর্ম কিন্তু এমনটাই প্রকাশ করে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যখনই আমাদের কবরস্থানে যাওয়ার সুযোগ হবে আমরা সেখানে গিয়ে কবর জিয়ারত করব। এতে করে দুনিয়ার প্রতি উদাসীনতা সৃষ্টি হবে, দুনিয়া থেকে বিমুখতা আসবে। এটা আমাদের জন্য দরকার। এবং যদি আমরা মহান আল্লাহ তাআলার একনিষ্ঠ বান্দা হওয়ার চেষ্টা করি, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাই, তাহলে আমাদের জান্নাতি জীবনের জন্য আমাদের জন্য অনেক বড় নিয়ামত হবে তা। যে মুসলমান শুধুমাত্র নিতান্ত প্রয়োজনীয় দুনিয়াবি জিনিসকে চলার পথে বানিয়ে নিয়েছিল, তার বোঝা ভারী হবে না। মৃত্যু তার জন্য প্রিয়তমের সাক্ষাতের বার্তা নিয়ে আসে। আল্লাহ আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, যারা মহান আল্লাহ তাআলার নেক বান্দা হয়ে থাকে, যারা দুনিয়ার ধন সম্পদের প্রতি আগ্রহী ছিল না, তাদের সম্পদ ছাড়ার অনুশোচনাও হয় না এবং কবরে তার খুবই আনন্দ অনুভূত হয়। যেমনিভাবে হুজুর নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুমিন নিজের কবরে একটি সবুজ শ্যামল বাগানে অবস্থান করে এবং তার কবরকে 70 হাত প্রশস্ত করে দেয়া হয়, আর তার কবরকে 14 তারিখের চাঁদের মতো আলোকিত করে দেয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরাও চাই আমাদের কবর যেন মৃত্যুর পর আমাদের কবর যেন এমনই হয়। তাই আমাদেরকে নেককার হতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে, আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টি অর্জন করতে হবে। আর আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী আজ আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছে, আজ আমাদেরকে এই বার্তা দিচ্ছে, আসুন আমরা মহান আল্লাহ তাআলার একনিষ্ঠ বান্দা হওয়ার চেষ্টা করি। দাওয়াত ইসলামের এই মাদানী পরিবেশে, মাদানী কাফেলায় সফর করে নেক আমলের উপর রিসালা পূরণ করে আমরা কিন্তু নিজের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন, আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, আসলে এ জীবন আমাদের জন্য কোনো জীবন নয়, বরং মুমিনদের জন্য দুনিয়া হচ্ছে জেলখানা। তাই দর্শকবৃন্দ, আমরা যত দ্রুত এখানে ভালো কাজ করে বের হতে পারি, এটাই আমাদের জন্য মঙ্গল। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম আমলের মাধ্যমে তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানের এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানেই থাকুন না কেন, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু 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 আল্লাহ।